ডিসেম্বর মাসের মাঝামাঝি এই এটা অ্যাপ্লাই করছি।
আচ্ছা, একবার অ্যাপ্লাই করা হয়েছে,
হ্যাঁ, একবার অ্যাপ্লাই করছি।
তিন মাস পরে যেটা করতে হয় সেকেন্ডটা আর করা হয় নাই।
সেকেন্ড অ্যাপ্লাইটা এখনও করিনি, আগামীকালকে আমি সেকেন্ড অ্যাপ্লাইটা করব।
তা আজকের তারিখ অবধি আপনি কি রেজাল্ট দেখলেন বাগানে?
আমি গত পাঁচ ছয় দিন আগে আমি বাগানে গেছি, এখন তো বাগান বন্ধ। তো পাঁচ ছয় দিন আগে বাগানে বাগানে গিয়ে আমি যেই গাছগুলিতে আমি এই মেডিসিনগুলি ব্যবহার করছি, আপনাদের save eco অর্গানিকের যে আপনাদের যে ফর্মুলা ব্যবহার করছি, সেগুলিতেই গিয়ে সেই গাছগুলির কাছে গিয়েছি, সেই গাছগুলির পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এবং গাছগুলি যে ফাটা ছিল অনেকগুলি ফাটাও বন্ধ হয়ে গেছে, নতুন চামড়াও গজাইছে। আবার যে চামড়া যে গাছগুলি একদম লেটেক্স হওয়া বন্ধ আছে, এই গাছগুলির আমি আমার ট্যাপারে দিয়ে আমি বলছি, তুমি গাছগুলিরে তুমি দেখো তো, গাছগুলিতে যে আগে তো তোমার এগুলি ড্রাই আসিল, এগুলিতে তো কষাইতো না, হ্যাঁ, এটিতে এখন কষাইতেছে কিনা। তো সে প্রায় পনেরো ষোলোটা গাছের সে দেখলো যে দাদা এই গাছগুলিতে আমরা এই এই ওষুধটা অ্যাপ্লাই করছি।
হুম
পনেরো ষোলোটা গাছের মধ্যে আমি দেখছি আট থেকে দশটা গাছ আপনার একদম মানে যেটুকু সাধারণভাবে যেটুকু কষ হওয়া দরকার, যেটুকু লেটেক্স হওয়া দরকার, এই লেটেক্সগুলো আইছে। তিন চারটা গাছে দেখলাম যে না পুরোপুরি আইছে না, কিছু আইছে। আর দুইটা গাছে, দুইটা বা তিনটা হুম গাছে এটার রেসপন্স নাই, এটার মধ্যে এখনো কষ আইছে না। তো এই ক্ষেত্রে গিয়া
হ্যাঁ, এক্সপেক্ট করা যায় দ্বিতীয়বার অ্যাপ্লাই করলে সবগুলি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 এই কারণেই আমি আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে যাইতাছি। হ্যাঁ, তো আমার কাছে যে মোটামুটি যে ধারণাটা জন্মাইছে যে এই মেডিসিনটা যে আপনাদের save eco অর্গানিকের, এটা যদি ব্যবহার করি তাইলে কৃষকদের যে বাগানে গাছ ড্রাই হয়ে রয়েছে, চামড়া ফাইটটা রয়েছে, হ্যাঁ, এগুলি সমাধান সম্ভব।
হ্যাঁ, আজ আজকে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আপনার কাছ থেকে আমরা এই তথ্যটা পাইলাম। তা আপনার বাগানে যে পজিটিভ রেজাল্টটা আসলো, এটাতে যে পাশের বাগানগুলো, ওই বাগানের মালিকগুলি যখন বিষয়টা দেখলো বা জানলো, ওনাদের মধ্যে কি কোনো প্রভাব আইছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রভাব হয়েছে। আমার পাশের বাগানে একজন আমার, আমি ওনাকে আঙ্কেল বলে ডাকি, কাকা বলে ডাকি, উনিও আয়া দেখছে, দেখে খুব খুশি হয়েছে, কইছে যে আমার বাগানে তো বাবাজি অনেকগুলি গাছ এইরকম ড্রাই মেরে রয়েছে, আমি কি অ্যাপ্লাই করতে পার, অ্যাপ্লাই করলে আমারটা সমাধান হবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাপ্লাই করলে আপনার সমাধান হইব, আপনি নিজেই আমার বাগানটা দেখেন। এবং সেটা দেখা তাই নিয়ে উৎসাহিত হয়েছে এবং তাই নিয়েও এটা অ্যাপ্লাই করার লেগে তৈরি হয়েছে।
চ্যানেল ফাটা, চামড়া ভারী, এই ম্যাটারটা ছাড়াও নর্মালভাবে যে রাবার গাছে যে আমাদের অর্গানিক সার ইউজ করা হয়, এতে কি আপনি উৎসাহিত?
হুম, একদম একদম একদম, এটার খুব ভালো রেজাল্ট। আপনি বাগানে এটা অ্যাপ্লাই করার পর আপনার মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট, তার উপরে আপনার থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট উৎপাদন আপনার বৃদ্ধি হইবই।
হুম।
আপনার যা উৎপাদন নর্মালি হয় তার থার্টি পার্সেন্ট আপনি উৎপাদন বেশি পাইবেন আপনি এই save eco organic ব্যবহার করলে। শুধু উৎপাদন বৃদ্ধি না, পাশাপাশি বলা যাইতে পারে যে আমি দেখলাম যে বাগানে রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, আপনার মাটিটা নষ্ট হয়ে যায়। আপনি জৈব সারটা ব্যবহার করার পর দেখছি আমি এখানে কেঁচুর মাটি, কেঁচু মাটির মধ্যে কেঁচু তৈরি হয়েছে। তার মানে কি, তা এই মাটিটা উর্বরতা রয়ে গেছে। এই মাটিটার মধ্যে আপনার মাটির যেই নষ্ট হইতেছে আমাদের এই রাসায়নিক সার ব্যবহার করার ফলে, এটার থেকে পরিত্রাণ পাইতেছে। তাহলে এই মাটিটা সুরক্ষিত রয়ে গেছে। তো এটা সবচেয়ে অক্ষণের সময় সবচেয়ে বড় সমস্যা কৃষকদের, যে আমরা রাসায়নিক সার ব্যবহার করিয়া মাটিটারই নষ্ট করে ফেলাইতেছি। ধরেন আজকে আমি উৎপাদন বেশি পাইতেছি ঠিক আছে, কিন্তু আগামী দিনের লেগে আমাদের ভীষণ বিপদ। যারা কৃষক তাদের কাছে এবার তারা ঠিক ঠিকভাবে সব কৃষকরা জানে কিনা বোঝে কিনা যে রাসায়নিক সারের মাটিটা কিন্তু নষ্ট করে দিতেছে, হুম, আর জৈব সার মাটিটারে উর্বর রাখতেছে। তো এটা এটা সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে।
এতক্ষণ আমরা দীপকবাবুর কাছ থেকে জানলাম যে উনি কিভাবে উপকৃত হলেন। ওনাকে বিশেষভাবে যে যিনি গাইড করলেন, যার গাইডলাইন্স নিয়ে উনি কাজটা করেছেন, মিস্টার স্বপন কুমার দেবনাথ, উনি আমার পাশেই আছেন। ওনার কাছ থেকে আমি একটা জিনিসই জানবো যে এরকম অন্যান্য বাগানে যে আপনি অ্যাপ্লাই করালেন আরও অন্যান্য ক্ষেত্রে, সেক্ষেত্রে কি একই ভালো ভালো রেজাল্ট আপনি শুনতে পেয়েছেন?
হ্যাঁ, আমি এ পর্যন্ত বেশ কটা বাগানে আমাদের ট্রিটমেন্ট করা হয়ে গেছে অলরেডি, ওগুলোর খুব ভালো রেজাল্ট আছে। আর রিসেন্ট আমি একটা আপনার বৈরাগী বাজার একটা বাগানেও আমি অ্যাপ্লাই করিয়েছি, ওখানেও ভালো রেজাল্ট। তো আমাদের আমি বলবো, আমাদের যে এই ট্রিটমেন্ট পদ্ধতিটা, আমাদের যে প্রতিটা ওয়ার্কার আছে প্রত্যেকে যদি এই বিষয়টাকে সুন্দরভাবে লক্ষ্য করে, তাহলে ত্রিপুরা রাজ্যে যে রাবার বাগানগুলি আছে প্রত্যেকটা মালিক উপকৃত হবে এবং সানন্দে আমাদের ডেকে নেবে, এটা আমার বিশ্বাস। তো দীপকবাবুর।